আমার নৌকাতে যখন ঘুমিয়ে থাকি, যখন খুব জোর চিৎকার চেঁচামেচি হয়, তখন আমার ঘুম ভেঙে যায়, মুখ থেকে কাঁথা সরিয়েছি, দেখলাম বাঘ দাঁড়িয়ে আছে, নিচে শুয়ে আছি। সঙ্গে সে মাথা কামড় মেরেছে, ফাটিয়ে দিয়েছে। তারপর তো বাবু আমি কিছুই জানি না, তখনই আমার জ্ঞান হারা হয়ে গেছে। আমার সে থাই চামড়া কেটে কেটে সব এই পিছনে পিছনে সব ফাটিয়ে দিয়েছিল। এই রিসেন্টলি এই অপারেশন আবার করে এসেছি। গাটা প্রচণ্ড নরম, আমি বলেছি মা গো আমাকে বাঁচাও, তোমার গা এত নরম, প্রচণ্ড নরম।
তো গাইজ আজকে হচ্ছে আমাদের Sundarbans শহরের কিন্তু ডে টু, আর এখন কিন্তু আমরা লঞ্চে করে বেরিয়ে যাবো Sundarbans এর সাইট সিন করতে। তো প্রচুর এক্সাইটমেন্ট রয়েছে যে বাঘ দেখতে পাই কিনা, বাঘ, কুমির, হরিণ এগুলো তো ইচ্ছে আছেই দেখার। তো চলো দেখবো, আর যদি সত্যি দেখতে পাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো লঞ্চ দাঁড়িয়ে আছে, এমনি আমরা লেট হয়ে গেছি তাই আর দেরি করবো না, চলো লঞ্চে গিয়ে ডিরেক্ট দেখা হবে। তো এই হচ্ছে কি আমাদের কিন্তু লঞ্চ রাখা রয়েছে, মানে এই ট্রাভেল ডেস্টিনেশন, এই বাপিদারি এই দুটো লঞ্চ। তো এই লঞ্চ একসাথে আজকে আমাদের সাইট সিনে নিয়ে যাবে। তো চলো যাই। তো গাইজ এই হলো আমাদের বোর্ড, আর আজকে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে Sajnekhali wild life sanctuary. Okay, তো এখানেই একটা ওয়াচ টাওয়ার আছে গভীর জঙ্গলের মাঝে, যেখানে tiger সাইটিং হয়। তো চলো আমরা এবার যাই, ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাই তোমাদেরকে, আর তারপর তো ওয়াচ টাওয়ারে উঠবো। তো এখানে লেখা রয়েছে সেভ Sundarbans. এক্স্যাক্টলি এটা আমাদের সবারই করা উচিত, নাহলে কিছুদিন পর শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন আর থাকবে না। আর এই যে বাঘ মামা নমস্তে করছে, শুধু এটা যদি জ্যান্ত হয়ে নমস্তে করতো তাহলে এখানে আর একটা লোকও থাকতো না।
তাহলে আমরা নমস্তে হয়ে যেতাম।
ওকে,
রাম রাম সস্তে।
আর এখানে কিন্তু প্রচুর বানর বসে রয়েছে। মানে ভাই সাহেব ফোনটাকে শক্ত করে ধরেছি, কারণ ফোন আর দুটো জিনিসই খুব মানে সরি একটা জিনিসই খুব ইম্পর্টেন্ট লাইফে, ফোন সেটা। তো চলো তারপর ঘুরে এই জায়গাটায় আসলাম, আর এখানে ভেবেছিলাম কিন্তু কুমির আছে, ঠিক আছে, বাট না, এখানটা কচ্ছপ রয়েছে, তাও জলে রয়েছে, মাঝে মধ্যে মানে দেখা যাচ্ছে উঠে, তাও খুব রেয়ার, মানে একটুখানি মাথা বার করছে না দেখার মতো। তো চলো এখানে আর কিছু সেরকম তার মানে দেখার মতো নেই, তো সামনের দিকে যাই, দেখি সামনে কি আছে। তো গাইজ ভেতরে এসেই কিন্তু মানে দেখতে পেয়েছি একটা বিশাল বড় কচ্ছপ, আর সুন্দর করে সুইম করছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো এটা আর একটা, এখানে আপাতত কিন্তু আমার চোখে দুটো পড়লো, কিন্তু আর জানি না কটা আছে, একটা মেল আর একটা ফিমেল, হোপ সো। তো এই হলো কিন্তু সেই সজনেখালি ওয়াচ টাওয়ার, যেখান থেকে Sundarbans টাকে প্রপার দেখা যায়। আর কখনো কখনো ভাগ্য ভালো থাকলে বাঘেরও সাইটিং হয়। তো চলো উপরে যাই আর দেখি কি ব্যাপার ওপর থেকে। তো এই কিন্তু ওয়াচ টাওয়ারের পুরো মাথায় চলে এসেছি। তো তোমরা দেখে এই ওয়াচ টাওয়ার থেকে Sundarbans কে ঠিক কেমন লাগে।
মানে সকাল হতে পারলো না, আর এখন কিন্তু মুখের অবস্থা ঘেমে গিয়ে মানে খারাপ হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই প্রচণ্ড ঘেমে গেছি। বাট তাও এসছি যখন সবকটা জায়গা ঘুরবো, কারণ আমার Sundarbans খুবই প্রিয় একটা জায়গা। তো চলো, এখানে তো কমপ্লিট হয়ে গেল ওয়াচ টাওয়ার, সেরকম কিছুই দেখতে পাইনি।
মানে গাইস একটা জিনিস বুঝলাম, এই যে সজনেখালি ওয়াচ টাওয়ার আছে, এখানে এসে তোমরা কিছু দেখতে পাও আর না পাও, এক জোড়া কচ্ছপ আর অসংখ্য পরিমাণে বাদর তোমরা দেখতে পাবে।
ঠিক আছে, তো অ্যাটলিস্ট কিছু না দেখতে পারছি, কিছু দেখতে পাওয়া ভালো। তো চলো এবার যাবো নেক্সট জায়গায়, দেখা যাক সেখানে কি কি আছে। আর এই ওয়াচ টাওয়ারে ওঠার সময় কিন্তু এখানে পড়বে একটা বিশাল বড় মৌমাছির চাক। মানে একটু যদি খেপে যায় তাহলে তো আমি আর Sundarbans থেকে kolkata ফিরছি না। তো এরা এদের মতো থাক, ডিস্টার্ব করে লাভ নেই। তো চলো যাই। তো গাইস ব্যাপারটা কিছুটা এরকম হয়েছে যে Sundarbans আগেও এসেছি, কিন্তু Sundarbans এসে কুমিরের দেখা পাবো এটা ভাবতে পারিনি। মানে আমার সামনে জল জ্যান্ত কুমির রয়েছে, তো দেখো তোমরা, এই হলো সেই কুমির। ও ভাই সাব, লেভেলের কুমির। যাই হোক, Sundarbans এসে কিছু তো দেখতে পেলাম, এই মজাতেই কেটে যাবে সময়। তো যাই হোক, Sundarbans এর আমাদের এই সফরের কিন্তু আজকের ডে টু, আর ডে টুতে কিন্তু আমরা সজনেখালি থেকে এখন যাচ্ছি সুদনখালিতে, আর তার মাঝখানে চলে আসছে আমাদের ডে টু এর ব্রেকফাস্ট। তো চলো দেখি ব্রেকফাস্টে কি কি রয়েছে। ব্রেকফাস্টে রয়েছে কিন্তু এরকম নান দুটো করে, সাথে রয়েছে এটাকে কি বলে চানা মশলা বা কিছু যাই হোক সামথিং, আর রয়েছে কিন্তু সন্দেশ। ঠিক আছে, তো চলো ডে টু এর আমরা কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিই, আর তারপর যে লোকেশনে যাবো সেখানেও গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে।
ना रास्ता है ना कोई मंजिल, गलियां है इसकी जैसे भूल भुलैया। ना आसरा है ना कुछ है हासिल, खो जाएगा तू है ये भूल भुलैया। खतरे की एक दस्तक सी है, कोई अनसुनी आहट ही है, ये अजनबी सा डर कहीं तेरी लेना जाए रूबरू रूबरू है।
A few moments later.
কি পায়ের ছাপ দেখছো? কদিন আগে এখানে বাঘ এসেছিল,
ম্যাক্সিমাম দু দু তিন দিন আগে এসেছিলো, দু দু তিন দিন চার দিন আগে আগে এসেছিলো।
মানে লোক এখানকার লোকেরাই।
এর পরের ট্রিপটায় বাঘ এসেছিলো, কিন্তু আমরা দেখতে পাইনি, পায়ের ছাপটা দেখতে পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, পার মার্ক ছিল। যাই হোক, তো গাইজ এখন আমরা আছি দোবাঁকি ফরেস্ট রেঞ্জের ভেতরে, আর এখানে এরকম দুদিকে নেট দেওয়া আছে, আর এদিকে কিন্তু ওপেন ফরেস্ট আছে, যেটাতে কোনো কিন্তু জাল ঠাল দেয়া নেই, তো ফ্লেক্সিং নেট ফেট ওখানে কিছুই নেই। তো ওইখানে নাকি tiger সাইটিং হয়, কিন্তু এখন অবধি আমাদের কারোর চোখে কিছু পড়েনি সেরকম। তো চলো, এখনও তো ট্রিপ সবে শুরু হয়েছে, এরপর দেখি আগে কিছু পাই কিনা।
তো গাইস, Sundarbans সফরের কিন্তু ডে টু তে আজকে এখন আমরা চলে এসেছি আমাদের লাঞ্চ টাইমে। আর লাঞ্চে কিন্তু রয়েছে শুক্তো, আর রয়েছে ডাল, এখানে রয়েছে হচ্ছে গিয়ে পাবদা মাছ, এখানে রয়েছে ভোলা মাছ, সাথে চাটনি পাঁপড় তো রয়েইছে, এদিকে লেবু টেবু রয়েছে। তো এই হলো আজকে আমাদের সুন্দরবনের ডে টু এর লাঞ্চ।
এত আইটেম দেখে লাভ নেই, শোনো যেটা বলছি, প্রথমবার এমন একটা টিম এসছে যার মধ্যে ব্লগার আছে, রোস্টার আছে, food ব্লগার আছে, সব আছে, সব mix.
One hour later.
তো গাইজ, এখন কিন্তু দেখা হয়েছে এমন একটা মানুষের সাথে, সে কিন্তু জীবন যুদ্ধে জয়ী হয়ে এসছে। সেই মানুষের সাথে তোমাদেরকেও পরিচয় করাবো। সেই মানুষটা থাকে হচ্ছে সুন্দরবনে, সুন্দরবনের বাসিন্দা। বাঘের আক্রমণ, মানে বাঘে ধরলে তার মুখ থেকে বেঁচে ফেরার গল্প তোমরা শুনতে পাবে এক্ষুনি। তো শোনো তাহলে। তো বলেছিলাম যে যেই মানুষটাকে দেখাবো সেই মানুষটা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। এক ভয়ানক দিন, ভয়ানক অভিজ্ঞতার সাক্ষী থেকেছেন এই মানুষটি। তো তোমার নাম কি?
আমার নাম আশিস দাস।
এই অ্যাটাকটা ঠিক কোন জায়গাটায় হয়েছিল তোমার উপরে?
জঙ্গলে হয়েছিল ধুবনির খালে,
ধুবনির খালে। সময়টা ঠিক কিরকম ছিল তখন?
সন্ধ্যের সময়।
সন্ধে নামবে না সন্ধে নেমে গেছিল?
না, একা সন্ধে হয়ে গেছে, বেলা অস্ত গেছে, সূর্য ডুবে গেছে আর হয়েছে সেই সময়।
আর ওয়েদার কিরকম ছিল? ওয়েদারটা কিরকম ছিল?
ওয়েদারটা শীতের সময়।
শীত, শীতের সময় মেঘলা ওয়েদার ছিল।
হুম, মেঘ ছিল, প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টিও পড়ছিল গুঁড়ি গুঁড়ি হালকা হালকা করে।
তো এই ঘটনার আগে কি তুমি কোনোদিনও সুন্দরবনে বাঘ দেখেছিলে?
বাঘ আমি আমি আঠারো বছর সুন্দরবনে মাছ ধরেছি তো অনেক বাঘ দেখেছি, বাঘ ঘুরছে হাঁটছে দেখেছি। আমাদের বাড়ির কাছাকাছি অনেককে নিয়ে চলে গেছে দেখেছি, বা দেখেছি বলতে শুনে যে জায়গাগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে নিয়ে গেছে, আমরা সেই জায়গাগুলো দেখেছি, এগুলো নিয়ে গেছে। আর বাড়ির কাছে অনেকে নিয়েও চলে গেছে, ফিরে আসেনি তারা।
মানে সুন্দরবনে প্রায় তো এরকম হয় যে যারা পরিবার হারায়, তো সেই ক্ষেত্রে তুমি হয়তো তোমার ভাগ্যটা ভালো ছিল যে তুমি বেঁচে এসছো।
হয় এরকম হয়, হ্যাঁ বাবু হয়।
এবার আমাকে বলো, খুব বেশি হলে তুমি মানে ওই টাইমটায়, মানে আমাকে যতটুকু আগে বললে যে তুমি আট মাস অজ্ঞান ছিলে, মানে আট মাস তোমার কোনো সেন্স ছিল না, কিন্তু তুমি বাঘের ঝলক এক সেকেন্ড দু সেকেন্ড হলেও দেখেছো।
হুম, আমি কিচ্ছু জানি না। হুম,
ওই পরিস্থিতিটা একটুখানি বলো যে ওই পরিস্থিতিটা মানে তোমার মনে কি চলছিল বা কি হলো যে বাঘটা মানে তুমি কিভাবে দেখলে ওই কিছু সময়?
আমার পরিস্থিতি হলো, আমি যখন বাঘ আমার নৌকাতে যখন ঘুমিয়ে থাকি, যখন খুব জোরে চিৎকার চেঁচামেচি হয়, তখন আমার ঘুম ভেঙে যায়, মুখ থেকে কাঁথা সরিয়েছি, দেখলাম বাঘ দাঁড়িয়ে আছে, নিচে শুয়ে আছি। আমি এমন একটা মনে হয় চিন্তা ভাবনা করে বাঘকে পাঁজা করে ধরেছি, বাঘকে পাঁজা করে ধরেছিলাম, মনে হচ্ছে ভেবেছিলাম নৌকার উপরে, তো আমি ভেবেছিলাম পাক মেরে বাঘকে জলে ফেলে দেবো। আমি পাঁজা করে ধরে ধরে ফেলেছি, সঙ্গে সঙ্গে মাথা কামড় মেরেছে, ফাটিয়ে দিয়েছে। তারপর তো বাবু আমি আর কিছুই জানি না, তখনই আমার জ্ঞান হারা হয়ে গেছে।
ও
আমার সে থাই চামড়া কেটে কেটে সব এই পিছনে পিছনে সব ফাটিয়ে দিয়েছিল। এই রিসেন্টলি এই অপারেশন আবার করে এসেছি, এইটা এক বছর আগের অপারেশন, এই রিসেন্টলি এইটা অপারেশন করে এসেছি। আমার এই থাই চামড়া কেটে লাগানো, এইসব চামড়া কেটে এইসব চামড়া কেটে লাগানো মাথায়, পিঠে পিঠে একটা নখের দাগ আছে।
মানে
ও
ও বাবা, এখানেও পিঠেও নখ ধরেছিল দিয়েছিল। মানে তোমার হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে বডিতে গ্রিপ করে মাথাটা দিয়ে জাস্ট তোমার মাথাটা ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ ও
মানে তুমি যদি বলো যে শক্তি কিরকম বাঘের, মানে কি বুঝলো ওইটুকু টাইম যখন তোমার গায়ে মানে প্রেশারটা পড়লো?
আমি ও ধরে ফেলেছি, খুব পাঁজা করে ধরে ফেলেছি।
হুম।
তবে গাটা প্রচণ্ড নরম। আমি বলেছি মা গো আমাকে বাঁচাও, তোমার গা এত নরম, প্রচণ্ড নরম।
তো মানে সত্যি কিছু বলার নেই, আর মানে যা গেছে ওনার ওপর থেকে কোনো কিছুই বলে মানে সেটাও কম হবে। তো তোমাদেরকে একটাই কথা বলার, সাহায্য অনেক মানুষই চায়, কিন্তু সাহায্য করা উচিত তাদের যাদের সত্যিই সেটা দরকার। পারলে এই জায়গায় এসে, মানে আমরা যে ট্রাভেল ডেস্টিনেশন যার সাথে আসলাম, বাপিদার সাথে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে আসুন, বাপিদা এনার সাথে পরিচয় করে দেবে। আপনারা যদি মনে করেন আপনার কোনো এনজিও থেকে আছেন, কিছু একটা হিউজ অ্যামাউন্ট আপনারা কালেক্ট করে ওনাকে দেবেন বা কোনো কিছু দান সামগ্রী দিয়ে সাহায্য করবেন, তো তার জন্য আপনারা বাপিদার সাথে চলে আসুন, এনাকে পেয়ে যাবেন। সত্যি মানুষগুলোর সাথে যখন দশটা মিনিট কাটাবেন না, তখন আপনার আমার আমাদের সব স্ট্রাগল না মনে হবে যেন বৃথা। আসল স্ট্রাগল এই মানুষগুলোই করছে। তো ভিডিওটা ভালো লাগে বেশি করে শেয়ার করুন, যাতে এই মানুষটা আরো বেশি জনের কাছে পৌঁছায়, আরো বেশি করে সাহায্য পায়। ভালো থাকবে দাদা। তো Sundarbans এর ডে টুতে কিন্তু আমরা আজকে নানান জায়গায় ভিজিট করলাম, অনেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। আজকেই কিন্তু লাস্ট নাইট আমরা এখানে স্টে করবো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এদের থাকা খাওয়ার ব্যবস্থা খুবই ভালো, হসপিটালিটিটা খুবই ভালো। তো ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর বাকি ডিটেলস ভিডিওর এন্ডে তোমাদের জন্য থাকবে। তো দেখতে থাকো পুরোটা। তো এই দেখো, এই হচ্ছে কিছুটা কিন্তু আমাদের রিসর্টের বাইরে থেকে ভিউ। আর এইখানেই কিন্তু এইটাই হচ্ছে গিয়ে আমাদের রিসর্টটা। মানে রিসর্ট থেকে বেরোলেই এইরকম ভাবে ভিউ পাওয়া যায়, আর পুরো একদম কোর এরিয়া, পুরো প্রপার জঙ্গল, মানে আলাদাই একটা অ্যাম্বিয়েন্স বস, মানে দারুণ দারুণ একটা অ্যাম্বিয়েন্স। তো হ্যাঁ, ঘোরাঘুরি করার পরে তো একটু ধকল হয়ে গেছে, আর যেহেতু ঠিকমতো দু তিন দিন ধরে ঘুম হচ্ছে না, তাই ঘুমও পেয়েছে। যদিও এখন ঘরে গিয়ে ঘুম হবে না সেটা আমি ভালো মতোই জানি। তো এখন দেখা যাক ভেতরে গিয়ে কি কি হয়। হ্যাঁ, বাট স্নান তো করতেই হবে। সকালে যদিও একবার করে বেরিয়েছি, বাট তাও এত ঘাম হয়েছে স্নান না করলে হবে না। তো এখন গিয়ে স্নান করবো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে normal half pant half pant পরে একটু আশপাশটা রিল্যাক্স করবো, রাতের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, আর তারপর ডিনার টিনার করে যত তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে পারি শুয়ে পড়বো, কারণ কালকে কিন্তু আবার বাড়ির জন্য রওনা দিতে হবে।
A few moments later.
তো চলো, এখানে কিন্তু কাপে পড়ে গেছে কফি, আর এখানে কিন্তু চলে এসেছে সুন্দরবন স্টাইলের চিকেন চাউমিন। তো এখন চিকেন চাউমিন খাবো, আর তারপরে দেখবো এখানে করার মতো আর কি কি আছে, আর তারপর রাতের ডিনারে কি আছে সেটাও দেখাবো। এখানে কিন্তু সবাই বসে গেছে, সুপ্রভাত রয়েছে, তপু রয়েছে।
কফিটা খাও, কফিটা হেভি খেতে।
কফি ভালো খেতে?
Heavy heavy, very good.
তুই কি এটা কিনে সত্যি? তো চলো খাই, তারপর কথা হবে।
One hour later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে যে এরকমই কিছুটা সুন্দরবনে আজকে আমাদের ডে টু রাতের ডিনার কিন্তু চলে আসে, আর প্রত্যেক দিনই কিন্তু খাওয়াতে একটা আলাদাই চমক থাকছে। আর আজকে ডিনারে চলে এসেছে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কালকে ছিল পোলাও আর মাটন, আর আজকে হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন। মানে আমাদের এখানে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার প্রত্যেকটাই জমে যাচ্ছে। আর তোমরাও আসলে কিন্তু এরকমই স্পেশাল ট্রিটমেন্ট পাবে, সাথে স্পেশাল খাবারগুলোর সাথে। তো দেরি করো না, ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসো আর এনজয় করো খাওয়ার আর সাথে মনোরম পরিবেশ। চলো খাবারটা শেষ করি।
The next morning.
আচ্ছা, তো দুদিন তো হয়ে গেল, আর ব্যাপারটা কিছুটা এরকমই যে যেই রিসর্টের কথা তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম, চলো তার রুমগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এই হলো বাইরে একদম মানে সেট আপ, টেবিল চেয়ার সমস্ত করা রয়েছে, আর এখন বেশ কিছু রুম রয়েছে। আর এখন কিন্তু আমি যাচ্ছি রুমের ভেতরে, আর এই দরজাটা খুলতেই কিন্তু এইরকম মানে প্রপার একদম পর্দা ফর্দা দেয়া, আর দেয়ালটা একদম সুন্দর করে সাজানো। এখানে কিন্তু এরকম একটা বক্স মতো রয়েছে যেখানে নিজের জিনিসপত্র রাখাই যায়। আর এই হচ্ছে খাট, যেটা খুবই সুন্দর, পাখার তো ব্যবস্থা রয়েছে, আর গরমকালে কিন্তু কিছুদিনের মধ্যে এসিও লেগে যাবে। আর এই হচ্ছে গিয়ে মিরর রয়েছে, এখানে র্যাক রয়েছে, আর যেখানে হ্যাঙ্গার রয়েছে। এবার আর দেখো বাথরুমটা, মানে বাথরুমটা কিন্তু হিউজ বড়, মানে আমাদের যেটা বাথরুমটা একটা বাঙালিদের খুব মেনটেন হয় কি সবারই যে বাথরুমটা ঠিক হবে, বাথরুমটা কিন্তু যথেষ্ট ক্লিন আর যথেষ্ট মানে একদম বড়, অনেকটাই বড়। তো এই হচ্ছে গিয়ে ওভারঅল রুম। আসো এবার বাইরে আসি। নমস্কার বাপিদা, গুড মর্নিং, ভালো আছো তো?
নমস্কার, গুড মর্নিং, ভালো আছি।
আচ্ছা, তো গাইজ তোমাদেরকে যে এই ট্রাভেল ডেস্টিনেশনের ব্যাপারে আমরা বলছিলাম, তো তার মালিক কিন্তু ওনার, আমাদের বাপিদা কিন্তু এখন আমাদের ক্যামেরার সামনেই রয়েছে। তো বাপিদা, এই যে দুদিন ধরে এত খাওয়া দাওয়া দেখালাম, রুম দেখালাম, সমস্ত কিছু দেখালাম, তো ব্যাপারটা হচ্ছে যে এবার এই রুমগুলোর প্রাইস বা প্যাকেজ কিরকম কি তোমাদের জন্য শুরু হচ্ছে?
প্যাকেজ প্যাকেজ আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ আছে, এসি প্যাকেজ আছে, নন এসি প্যাকেজ আছে। আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু হাই লিখে পাঠাবেন, আমরা টোটাল ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবো, পুরো রুম কোয়ালিটি সমেত, রুমের ছবি দিয়ে খাওয়া দাওয়া কী কী থাকবে এবং তার সাথে কী প্রাইস সেটাও দেওয়া থাকবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো কন্ট্যাক্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো।
একদম
আর এমনি এই প্রাইসগুলো সবই সেগুলো তুমি বলে দেবে।
সব কিছু সব
আর এগুলো কি seasonal wise up and downs থাকে?
না, আমাদের সারা বছর প্রায় একই রকম।
প্রাইস সেমই থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তুমি মানে এই ভিউয়ার্স যারা দেখছে তাদের, তাদেরকে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
তাদের উদ্দেশ্যে বলছি, সুন্দরবনটাকে সুন্দর মন নিয়ে দেখতে আসুন এবং এই জঙ্গলটাকে উপভোগ করুন। পশু পাখি যেটা দেখা যাবে সেটা তো পুরোপুরি বোনাস।
আচ্ছা, তো বাপিদাকে তো দেখালাম, কথাও বললাম তার সাথে, তার সত্যি মানুষটা কিন্তু একদম অমায়িক। তো সত্যি দাদাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো আর খুব মানে সাপোর্টিভ সব কিছুতে, মানে থাকে কি লাগবে কি দরকার বা কোথায় ঘুরতে যাচ্ছ। তো যাই হোক, তোমরা যারা Sundarbans আসছো তারা যদি এই মানে ট্রাভেল ডেস্টিনেশন এই কন্ট্যাক্টে ফোন করে বাপিদার সাথে আসো, তাহলে এটুকু গ্যারান্টি কিন্তু আমি দিতে পারি যে তোমাদের কোনো মানে প্রবলেম হবে না, ঠিক আছে? সব কিছু খুব ভালোভাবে অ্যারেঞ্জ করা থাকে। তাহলে আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে চলে আসো আর এনজয় করো। আর যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো সেটাও যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো নতুন কোনো ফ্রেশ ব্লগ নিয়ে। তো চলো, টাটা।